মরছে মরছে।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম।
দেখে রেখে না।
যারা ভালোবাসা পেজ থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যারা নতুন এই ভিডিওটা দেখছেন কিংবা আমার পেজে সম্পূর্ণ নতুন, তারা অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ভালোবাসা টিভি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমি আমার জীবনের সবচেয়ে প্রথম একটা ব্লগ শুরু করতে যাচ্ছিলাম, তো সেজন্য ক্যামেরাটা অন করে আমি বাসা থেকে বের হলাম। বের হওয়ার পরে যখন আমার বাসার সামনে আসার পরে চিপা একটা রাস্তা, পিছনে প্রায় বিশ থেকে তিরিশটা পরিবার বসবাস করে, এই রাস্তাটা দিয়ে যাতায়াত করে। তো যাওয়ার পথেই দেখলাম আমি আমার সামনে একটা সাপ। সাপটা বেশি একটা বড় ছিল না কিংবা ছোটও ছিল না, এটা একটা দুধরাজের বাচ্চা ছিল। এই যে দেখেন আমার, আমি মার্ক করে দিছি। তো আমাকে দেখে আমি যখন দাঁড়াই তখন সে এসে ওয়ালের পাশে এসে দাঁড়ায় সাপটা। তো আমি ভাবলাম যে সাপটাকে যদি আমি এখানে রেখে যাই তাহলে এখান দিয়ে অনেক ছোট ছোট বাচ্চারা যাতায়াত করে, তাদের হয়তো সমস্যা হতে পারে। তো সেজন্য আমি সাপটাকে মারার জন্য চেষ্টা করলাম যে যেহেতু সাপটা মারতে হবে, না মারলে হয়তো অনেকে এখানে সাপটা তাদেরকে ধ্বংসন করতে পারে, বিপদগ্রস্ত হতে পারে মানুষ। তো সেজন্য আমি এই পাশের রুটের ওই প্রান্তে চলে আসলাম এবং একটা লাঠি নিয়ে সেই লাঠিটা দিয়ে আমি এই সাপটাকে এখানে খুঁজতে লাগলাম সাপটা কোথায় গেল। পরবর্তীতে আমি সাপটাকে খুঁজে পাচ্ছিলাম না। পরে দেখলাম যে ঘাসের ভিতরে, এখানে মোটামুটি দেখতে পাচ্ছেন আপনারা ঘাসগুলো, ঘাসের ভিতরে সম্পূর্ণ লুকিয়েছিল সাপটা, একটা মানে একটা বিড়া পাকিয়েছিল। পরবর্তীতে আমি দেখলাম, দেখার পরে এই তারটাকে এখান থেকে সরিয়ে দিলাম, যেন এই তারটা যেন আমাকে পরবর্তীতে ঝামেলায় না ফেলে কিংবা কোনো বাচ্চা টাচ্চা এই তারে যেন পেঁচিয়ে না যায়, কোনো গাড়ি টাড়ি পেঁচিয়ে না যায়। সরানোর পরে আমি চিন্তা করলাম যেই লাঠিটা আমি নিয়ে আসছি সেই লাঠিতে এটা এনাফ হবে না মারার জন্য, তাই আমি বড় একটা লাঠি আনার জন্য আবার পুনরায় রোডের ওই পারে চলে গেলাম। যেহেতু ওই পারে গাছ, গাছের ডাল কেটে রেখে দিয়েছে, তো আমি এই পারে আবার চলে আসলাম। এখান থেকে মোটামুটি বড় দেখি একটা বড় লাঠি এখান থেকে ভেঙে নিয়ে গেলাম, গাছের ডাল ছিল সেটা। তো সেটা নিয়ে আমি চেষ্টা করলাম যে সাপটাকে দেখি মারতে পারি কিনা। তো এতক্ষণে আমার এই লাঠি নেওয়া আনা নিয়ে অনেকেই দূর থেকে দেখে চলে আসছে যে, বা অনেকে আসতেছে যে ও লাঠি দিয়ে এখানে কি করে। যেহেতু আমার গাড়িটা অন ছিল, আমি এখান দিয়ে প্রতিদিন চলে যাই সরাসরি, আজকে কেন এখানে লাঠি দিয়ে আমি কি করতেছি। এ আমি এই দিক দিয়ে ঘিরে, যেহেতু রাস্তাটার দুনো পাশে জঙ্গল ছিল।
হুম।
তো সেক্ষেত্রে এখান দিয়ে বড় বড় সাপও যাতায়াত করে। এখানে আমার আব্বু চলে আসছে ওই দূর থেকে দেখে।
হ্যাঁ, বেশি বড় না,
তারপরে পাশের বাড়ির ওই মহিলারাও জিজ্ঞেস করতেছে যে কি হয়েছে এখানে। পরে আমি বললাম যে একটা সাপ এখান দিয়ে যাচ্ছিল, আমি যাওয়ার সময় দেখলাম। তো তারাও আবার ছুটে চলে আসছে। তো আমি একটা বাড়ি দিলাম একদম জায়গা মতো, এক বাড়িতেই সাপটাকে আমি মেরে ফেলছি।
মোটামুটি আর কি।
মেরে ফেলছি বলতে সাপটা একদম পঙ্গু হয়ে গেছে, আর লড়তে চড়তে পারে নাই।
না, একবারই মেরে লেছে।
পুনরায় আমি ওকে আবার মারার চেষ্টা করলাম যেন সাপটা এখান থেকে লড়তে না পারে। তো আমি আপনাদের সাপটা পুরোটা দেখাবো, অবশ্যই সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই সাপটা দেখতে পাবেন। এই দেখেন, এই দেখছেন, এই যে সাপটা চলে আসছে। এটা মোটামুটি একটা অল্প বয়সী একটা সাপ ছিল, এটা বাচ্চাও না আবার বড় ধরনের কোনো সাপও না, কিন্তু এটা যদি কামড়ে দিত কোনো বাচ্চাকে অবশ্যই কোনো ক্ষতি হতো, কারণ এটা দুধরাজের বাচ্চা ছিল, এটা কোনো একটা বিষধর সাপ ছিল।
জানে কেটা? হুম।
যেহেতু এই সাপটা মানুষকে ধ্বংসন করলে মানুষের ক্ষতি হতো, মানুষ মারাও যেতে পারতো যদি সুসময়ে চিকিৎসাটা সঠিক সময়ে না দেওয়া হতো।
যখন আমি এই জায়গায় আইছি, ও ছিল হেনে, পরে আমি আবার পিছাইছি, পরে হেনে আবার বইছি।
তো সেজন্য আমি ওকে মেরে ফেলি এবং এখান থেকে চলে যাই আমি আমার কাজে।
মরছে মরছে, আরে এক বাড়িতে শেষ হয়ে গেছে।
তারপরে পুনরায় অনেক মানুষ চলে আসে এখানে, সবাই এসে সাপটাকে দেখে যে কী সাপ। তো পরে এই ভাইটা, যে ভাইটাকে আপনারা দেখলেন যে লাঠি দিয়ে লেড়ে চেড়ে দেখতেছিল, তিনি বললেন যে এটা দুধরাজের বাচ্চা বা এরকম।
দাঁড়াইশের বাচ্চা আর কি। না, সমস্যা নাই আপনাদের।
তো এখানে সবাই মোটামুটি মানুষ চলে আসছিল অনেকে, যে সাপটা কী সাপ বা কীভাবে মারা হলো। তো এই হলো আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন।